এই মুহূর্তের বড় খবর, বড় খবর, ফের কূটনৈতিকভাবে বড় ধাক্কা খেল পাকিস্তান। পাকিস্তানের কূটনীতিককে দেশ ছাড়ার নির্দেশ দিল ভারত। চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার কড়া নির্দেশ ভারতের। পাকিস্তান হাই কমিশনের এক কর্মকর্তাকে পার্সোনা নন গ্র্যাটা ঘোষণা করল ভারত। অভিযোগ, তিনি কূটনৈতিক দায়িত্বের বাইরে গিয়ে সন্দেহজনক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তাকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়েছে। দিল্লিতে নিযুক্ত পাকিস্তানের চার্জ the অ্যাফেয়ার্সকে এই সিদ্ধান্ত জানিয়ে সরকারি প্রতিবাদপত্র দেওয়া হয়েছে। এর আগেও একের পর এক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ভারত। পাকিস্তানি নাগরিকদের সমস্ত ভিসা বাতিল করা হয়েছে, বন্ধ করা হয়েছে ইন্দাস জলচুক্তি, আটারি চেকপোস্ট ও সার্ক ভিসা সুবিধা। এমনকি ভারতীয়দের পাকিস্তানে না যাওয়ার পরামর্শও দিয়েছে বিদেশ মন্ত্রক। যারা ইতিমধ্যেই পাকিস্তানে রয়েছেন তাদের দ্রুত দেশে ফিরতেও বলা হয়েছে। অর্থাৎ কূটনীতিক আগুনে আবারও ঘি ঢাললো ভারত, বড় ধাক্কা খেল পাকিস্তান। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।